আট কেজি মেশিনটা সবচেয়ে ভাইরাল, এটা কিন্তু সবসময় সব শোরুমে স্টকও থাকে না। আর এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেমটা, অনেকে আছে ফোল্ডিং সিস্টেম দেখে, ওইটা ভালো কাজ করে না, এটা হচ্ছে সবচেয়ে বেটার আট কেজির মধ্যে হাইড্রোলিক প্রিমিয়াম।
এটা প্রিমিয়াম ফিল আসে।
হ্যাঁ, আমরা প্রিমিয়াম প্রোডাক্ট ছাড়া কোনো কিছু ইউজ মানে সেল করি না আর কি। আর এইটার মধ্যে কী কী ফিচার পাচ্ছেন? এটা লিকুইড বক্স সুন্দর একটা, এটা কিন্তু ডাবল ডাবল ফিল্টার দেওয়া আছে ভাই, দেখেন।
এই যে এই পাশে একটা, এই পাশে একটা ফিল্টার।
হ্যাঁ, এই পাশে একটা ফিল্টার এবং এই পাশে একটা ফিল্টার, ডাবল ফিল্টার। এই দেখেন আমি একটা ফিল্টার খুলছি, এই পাশে একটা ফিল্টার, ডাবল ফিল্টার।
আচ্ছা,
বাংলাদেশে মানে মানে আট কেজি ওয়াশিং মেশিনের ডাবল ফিল্টার খুবই কম পাওয়া যায়, আর এটা শুধু হাওয়া হায়ারেই পাবেন।
শুধু হায়ারে পাওয়া যায়,
আর এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক এইট কেজি। এটার মধ্যে কী কী অপশন আছে একটু দেখেন আপনি। এয়ার ড্রাই একটা অপশন আছে, নাইনটি পার্সেন্ট ড্রাই করে দেবে কাপড়টাকে, আপনি জাস্ট ছড়াই দিলেই হবে।
এয়ার ড্রাই
শার্ট আপনি quick option, heavy, delicate, turbo clean, অনেক অপশন আছে যেটা কিনা আপনি ইজিলি ইউজ করতে পারবেন। আর এটা ইউজ করা আরও সহজ, আপনি জাস্ট পাওয়ারটা অন করবেন আর স্টার্ট করবেন, বাদ বাকি কাজ শেষ অটোমেটিক্যালি সব নিজে করবে।
করে নেবে। আচ্ছা,
ঠিক আছে, এই আট কেজি ওয়াশিং মেশিনটা আমরা কিন্তু একটা ধামাকা প্রাইস দিব, দুই হাজার পঁচিশ সালের সেরা ডিসকাউন্ট, এটা থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
তিরিশ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ প্রাইস,
হায়ারের আট কেজি ওয়াশিং মেশিন তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন হোলসেল ইলেকট্রিবিটি থেকে। এটা থাকবে দুই হাজার পঁচিশ সালের সেরা অফারে, মানে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আট কেজি ওয়াশিং মেশিন, তাও নাইনটি পার্সেন্ট ড্রাই সহ।